প্রতি পূর্ণিমার রাতে একবার আকাশের দিকে তাকাই গৃহত্যাগী হওয়ার মতো যোচনা কি উঠেছে বালিকা ভুলানো যো নয় যে যোচনায় বালিকারা ছাদের রেলিং ধরে ছোটাছুটি করতে করতে বলবে ও মা গো কি সুন্দর চাঁদ নবদম্পতির যোচনাও নয় যে যোচনা দেখে স্বামী গার স্বরে সরে স্ত্রীকে বলবে দেখো দেখো চাঁদটা তোমার মুখের মতোই সুন্দর কাজলা দিদি স্বেচ্ছাতে যোচ্ছন নয় যে যোচ্ছনায় বাঁশের স্মৃতি পূর্ণ ডাস্টবিন উল্টে দেয় কবির যোচ্ছন নয় যে যোচ্ছনা দেখে কবি বলেন কি আশ্চর্য রূপর থালার মতো চাঁদ আমি সিদ্ধার্থের মতো গৃহ থেকে যোচ্ছনার জন্য বসে আছি যে জ্যোৎস্না দেখা মাত্র গৃহের সমস্ত দরজা খুলে যাবে ঘরের ভিতরে ঢুকে পড়বে বিস্তৃত প্রান্তর প্রান্তরে হাঁটবো হাঁটবো আর হাঁটবো পূর্ণিমার চাঁদ স্থির হয়ে থাকবে মধ্য আকাশে চারিদিক থেকে বিবিধ কণ্ঠ ডাকবে আয় আয় আয়